বাংলাদেশ ভারত সীমান্তে উত্তেজনাপূর্ণ এক ঘটনার সাক্ষী হল সীমান্তবর্তী এলাকাবাসী। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ Bangladesh এর একজন নাগরিককে জোরপূর্বক ভারতে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করে। তবে Bangladesh এর সীমান্তরক্ষী বাহিনী বিজিবি এবং স্থানীয় জনগণের তৎপরতায় তাকে উদ্ধার করা সম্ভব হয়। সূত্র অনুযায়ী, সীমান্ত এলাকায় এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, বিএসএফ সদস্যরা সীমান্ত পার হয়ে Bangladesh এর অভ্যন্তরে প্রবেশ করে একজন বাংলাদেশি নাগরিককে ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করে। এ সময় স্থানীয় বাসিন্দারা বিষয়টি দেখে প্রতিবাদ শুরু করলে উত্তেজনা ছড়িয়ে পড়ে। বিষয়টি দ্রুত Bangladesh এর সীমান্তরক্ষী বাহিনীর বিজিবির নজরে আসে। বিজিবি সদস্যরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে বিএসএফ সদস্যদের সাথে আলোচনা শুরু করে এবং তাদের এ ধরনের কার্যক্রমের প্রতিবাদ জানায়। এক পর্যায়ে পরিস্থিতি উত্তপ্ত হলে উভয় পক্ষের মধ্যে কথা কাটাকাটি হয়। স্থানীয় জনগণও বিজিবির পাশে দাঁড়িয়ে ব্যাপক প্রতিরোধ গড়ে তোলে। বিজিবি ও স্থানীয় জনগণের সম্মিলিত প্রচেষ্টায় শেষ শেষ পর্যন্ত বাংলাদেশি নাগরিককে বিএসএফ এর কাছ থেকে উদ্ধার করা সম্ভব হয়। পরে বিজিবি উক্ত নাগরিককে নিরাপদে পরিবারের কাছে ফিরিয়ে দেন। ঘটনাস্থলে উত্তেজনা থাকলেও উভয় বাহিনীর মধ্যে আলোচনার মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়। স্থানীয় জনগণ ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন। সীমান্তে এ ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা প্রতিরোধে কূটনৈতিক পর্যায়ে আলোচনা চালানোর জন্য সরকারের প্রতি আহ্বান জানানো হয়েছে। বাংলাদেশ ভারত সীমান্তে এ ধরনের ঘটনা প্রায়শই ঘটে, যা দুই দেশের কূটনৈতিক সম্পর্কের জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। এই ঘটনা আবারও প্রমাণ করল যে সীমান্ত ভবিষ্যতে এ ধরনের ঘটনা পুনরাবৃত্তি রোধে দুই দেশের মধ্যে আরও কার্যকর যোগাযোগ ও সমঝোতা প্রয়োজন।